ছেলে পাশ করার পরে তেনে ঘরে খালি মিষ্টির চড়াচড়ি, এই দুইটা মনে খাইলে শেষ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই মিষ্টি কালকে দেওয়া আসছিল বন্ধু নিয়ে, ওদেরকে দিছিলাম। তো খাওয়ার পরে যে দুইটা রয়েছে, তো মিষ্টি কালকে ওদের দেওয়ার পর আর মিষ্টি ছিল না, এই জন্য আর বাক্স ফেলাই দিছি। এই দুইটা মিষ্টি ছিল, তো এই জন্য আর কি হয়নি। তো যাই হোক, অলরেডি আমি সকালে নাস্তার জন্য আলু সিদ্ধ বসাই দিছি। তো এখন আমি একটা দিয়ে দিব হাঁসের ডিম আলুর মধ্যে। এই হাঁসের ডিমগুলো জানেন কোথা থেকে? এটা আমার যে ফুফাতো ভাইয়ের ছেলের বিয়ে দাওয়াত খেতে গেছিলাম, আসার টাইমে বড় ছেলে বলতে চলো এলাকাটা ঘুরে যাই, আর ফুপিটাই না আম্মাদের সাথে দেখা করে যাই। তো আমার ননদ আর নুনাসের কথা বলতেছে। তো ওইখান থেকে দেখা করে ননদের বাসা থেকে দেখা করে নুনাসের বাসায় আসছি। তো আড্ডা উড্ডা মাইরা সন্ধ্যাবেলা আসার টাইমে নুনাসে নিজে হাতে হাঁস পালে যে হাঁসের ডিম দিয়ে দিচ্ছি, বলতেছে এটা সিদ্ধ করে খাওয়ার রাইন্দা খাও খাইও, তোমার তো অনেক প্রিয় হাঁসের ডিম কাপড় মা। তো ওইখান থেকে আর কি দিয়ে দিছে। তো একটা ডিম আমি আজকে সিদ্ধ করে খাবো। আর এখানে শাকটা আছে, তারপরে আলাদা দেখা গেছে রান্না করবো, ভুনা করে খাবো। তো এখন আমি একটা ডিম দিয়ে দিলাম। তো এখন কি করবো জানেন নি, প্রচুর কাজ, প্রচুর কাজ বলতে সকালে নাস্তা এখনো বসাইনি, আগে নাস্তাটা বসাবো। এখানে কালকে খুদ আনা হয়েছে, নুডলস আনা হয়েছে, ডিমের খাসি আনা হয়েছে, কিছুই কি করিনি গিয়ে রাত্রে আনছে। কোথাও গেলে কিন্তু দেখেন আসার পর না কেমন জানি শরীরটা লাগে। আমরা রাত্রে কোনো খাওয়া দাওয়ার আয়োজনও করিনি। কাশ্মীর বাবা কখন চিল্লাইছে যে কি কেমন, বলছি আমার ভালো লাগে না। যাই হোক, আসার কয়েকটা পানি বাচ্ছিল খাইছে। আর ছেলেমেয়েরা খাওয়ার কোনো বায়নাও ধরে নাই। বড় ছেলে গেছে খাওয়ার বন্ধুর সাথে আড্ডা দিতে, ছোট ছেলে বলছি কিছু খাবি, বলছে না খাবো না। তো এই জন্য আর এত প্যারা নেই কিছু করার। আর আমি কি জানি খাইছি, খাইয়া পানি খাই শশা খাইছি, তারপর চানাচুর খাইছি, খাইয়া এই পানি খাইয়া মেডিসিন খাইছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন বন্ধুরা। লাইকের সংখ্যা একদম কম আসে, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট করে ভিডিও বানায়, আপনারা যদি লাইক না দেন তাহলে হইব বলেন তো। তো এখানে আপাতত পরশু দিন ও কালকে 1 কেজি আনাইছিলাম। তো খুচরা তো অনেক দিন ধরে আমাদের খাওয়া হয় না, 1 কেজি আনাইছিলাম। তারপর রাত্রে বলছি যে এখান থেকে উঠ নিয়ে আসো, কারণ দূরে থেকে গাড়ি ঘোড়া দিয়ে কোনো কিছু আনানো সম্ভব না কয়েক মাস পর্যন্ত। পাশের বাজার থেকে খাওয়া লাগবে, কারণ রাস্তাঘাটে ফেলছে, যাওয়া যাবে না কোথাও। আর দূরে থেকে আইনা যে এখানে ওই বিল্ডিং এর সামনে নাইমা যে এই বাঁশের ব্রিজ দিয়ে আনা বাড়ি কোনো জিনিস সম্ভব না।
তো আগে তো আমি খিলক্ষেত থেকে অনেক কিছু বাজার টাজার করে নিয়ে আসতাম, এখন আর সেটা হবে না। তো যাই হোক, এখন খুদের ভাত বসাবো, আর আলু সিদ্ধ বসেছে, আলু ভর্তা, সাথে ডিম ভাজি থাকবে, আর শুটকি ভর্তা আছে ফ্রিজে। 1 কেজি খুদ নিলাম, আমার ঘরে আবার একটু খুদের ভাতটা বেশি লাগে, খুদটা সবাই পছন্দ করে। আর দেখেন খুদটা কত সুন্দর, এটা হলো নাজিশার ছেলের খুদ, তো খুদটা খুবই সুন্দর। আর যেসব আপুরা নতুন নতুন আসতেছেন, আপুরা ভাইয়ারা, তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকেন। তো বন্ধুরা, আমি এই যে পরিমাণ মতো পানি নিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি যে লবণটা। দেখেন, আমি কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি। এখন আমি এটা হাত দিয়ে লবণটা আমি মিশিয়ে নেব পানির সাথে। এখন এই যে চুলাটা ধরাই দিলাম, আর এখন দিয়ে দিব একটু তেলটা। অল্প একটু তেল দিলে হাতে লাগে না, প্লেটে লাগে না। আর তেল ছাড়া রান্না করলে সব জিনিস হাতে আর প্লেটে লাইগা থাকে আর কি। তো যাই দিলাম। এখন হলো গিয়ে আমি বাকি কাজগুলো করে নিব। বাকি কাজ কি, সেটা কি করব, কাইটা চালের বলবো। তো আমাদের ডিম আনলে একসাথে দুই খাসি করে আনা হয়। তো বন্ধুরা, এই যে আমার ডিমগুলা খাসি থেকে রাইখা নিলাম। তো আজকে চারটা ডিম বাজার জন্য রাখে, আর এই যে বাকিগুলো ফ্রিজে রাখে দিতে বলবো। এগুলো একটু বাইরে রেখে। তো বন্ধুরা, এই পাশটা পরিষ্কার করে এখানে আসছি একটু কিছু মাজা ঘষা করতে, কারণ এই পাশটার মধ্যে এই চালের এগুলো নিয়ে আসবো। যত জিনিসই কিনি না কেন, তারপরও মনে হয় যে জিনিসের শর্ট পড়ে যায়। কারণ এখন খুচরা যে কিসে রাখবো ভেবে পাইতাছি না, কোথায় জানি বৃষ্টির মা রাখছে ডিবা ডাবিগুলা। তবে বৃষ্টির মা আসলে তারপর হলো গিয়ে এই করবো, ডিবা বার করে ডিবার মধ্যে ডালবো। আপাতত পাকঘরে যে কটা ডিবা আছে প্রতিটাই আটকানো, তো এই জন্য বলতে পারতাছি না। তো যাই হোক, এগুলো আমি মাইজা বসে নিলাম।
মনে হয় কাজ জীবন শেষই হইতে চায় না। তো আর এই একটা করছি, তো আবার এই যে হঠাৎ করে মনে হলো যে একটু মুরগির তরকারি আছে, তো এই যে বাইরে এটা দিতে হবে। এদিক দিয়ে আমার খুদের ভাতটা কিন্তু বলক চলে আসতেছে, চুলাটা অফ করে নিব। আলু সিদ্ধটা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, পাকঘরের সমস্ত কাজ শেষ, বাসি মোছামাছি ধোয়া দেই। তো এখন চলে আসছি পেঁয়াজ কাটতে। পেঁয়াজ কাটবো হলো গিয়ে ডিম ভাজির জন্য। তো এই জন্য পেঁয়াজগুলা কেটে নিতেছি। আর পেঁয়াজগুলা না সব নষ্ট হয়ে যেতেছে, এত দামের পেঁয়াজ সব নষ্ট হয়ে যেতেছে। তো বলছি কমায় পেঁয়াজ আনতে, আবার সে আবার কমায় পেঁয়াজ আনতেছে না, দেখছেন এই যে পেঁয়াজ। রাত্র হতে থাকুক, আমি এদিক দিয়ে পেঁয়াজটা কেটে নিই। আরো কত কাজ যে রয়েছে বন্ধুরা, তো আমি পেঁয়াজগুলো কেটে নিই, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে বাটনাত পিসা আলু ভর্তা বানানো হবে। তো এখানে যে মরিচগুলো আগে ডলে নেওয়া হচ্ছে। আর এদিক দিয়ে যে পাকঘরটা দেখেন, আমি নাস্তা পানি রান্না করে একদম আবারও ক্লিন করে নিচ্ছি। তো এই যে বৃষ্টির মা আসলো এখন, বললাম একটা ডিবা বার করতে, আছে বলে, কোনটাই আছে, সিঁড়ির কোটা নিচে, এটার ভিতরেই একটা ডিবা বার করেন খুদটা ইয়ার লেগে। তো এখানে সব কিছু এই যে ক্লিন, এখানে আমি ডিমটাও বাইজা নিচ্ছি, এই যে ডিমটাও বাইজা নিচ্ছি। তো আলু ভর্তা, ডিম, তারপরে একটু মুরগির মাংস আছে ফ্রিজে, ই আছে, শুটকির ভর্তা আছে। তো এগুলো দিয়ে এই সকালের নাস্তাটা চালাবো। তো চলেন আপনাদের একটা জিনিস দেখাই। তো এই যে দেখেন আমার ফ্রিজের অবস্থা, একদম আঠা আঠা হয়ে আছে। কারণ কি জানেন, এই যে ছেলের পাশের মিষ্টি আনা হয়েছে, মানুষে দেওয়া হয়েছে, ফ্রিজে রাখা হয়েছে, সব কিছু মিলায় না ফালায় আছে দেয়া, একদম এত অবস্থা বাজে হয়েছে। তো এই ফ্রিজটা আমি এখন পরিষ্কার করব। কোনো কিছু ফ্রিজে থাকলে কাশপিয়ার বাবা আমার লগে চিল্লায়, এমনি চিল্লায় যে বাড়ি করো না, ফালাও না, ইয়েও করো না। তো বন্ধুরা, এই যে ফ্রিজ থেকে এগুলো বাইর করছি, এখন এগুলো ফ্রিজটা মুছা দিব। বড়াটা বৃষ্টির মা বানাইলে তৈব, নাহলে এইগুলো মরিচ বাটাগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। হাত লাগলে কি না হয়, তো হাতের কাছে সব কিছু হার মেনে যায়।
তো কথায় আছে না, মাছের রাজা ইলিশ, পাতির রাজা ফিলিশ। তো পরিষ্কার করছি, লাইটও জ্বলতাছে, দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না বন্ধুরা? তো আমার ফ্রিজগুলা এমন ফ্রিজ, বরফ জমে না। তো এটা কিন্তু আমার ডিপ, এখানে কিন্তু আমি ডিপের মধ্যে ফ্রোজেন করা জিনিস রাখি, যেমন ফ্রোজেন করা অনেক জিনিস এখানে আমার, এটার নামও আমার বলতে পারবো না এত কিছু। এখানে আছে আম, মরিচ, কাঁচামরিচ, আদা রসুন, এগুলো থাকে, কইলা রাইখা দেই, যখন মন চায় ব্লেন্ডার করি, শেষ হয়ে গেলে ব্লেন্ডার করে খাই। আর এখানে হলো গিয়ে শুটকির বড়া, এই যে দেখছেন রমজান মাসের জন্য আমি শুটকির বড়া করে রাখছি, এই দেখেন বক্স ভর্তি। আর এখানে আছে হলো গিয়ে আম, কাঁচা আমটা আমি এই ই কইরা কি জানি বলে, এই সিদ্ধ করে তারপরে রেখে দিচ্ছি, এটা রমজান মাসে জুস খাওয়ার জন্য। তো এখানে এইটার মধ্যে আমার সব হলো গিয়ে ফ্রোজেন মাল, এখানে কোনো আমি মাছ তরকারি মাংস রাখি না। আর আমার ফ্রিজে বরফ জমে না। এই যে একটা ফ্রিজ, এটার মধ্যে দেখেন কোনো বরফ নেই, যেটা রাখবো সেটা বরফ হবে, কিন্তু এ বিনা আর কোনো কিছু বরফ হবে না। তো এটাও আমার কিন্তু বরফ হয় না, একমাত্র ওই যে এটা কি জানি ডিপ ফ্রিজটা, এটার মধ্যে বরফ জমে। তো যাই হোক, এখন আমার ফ্রিজের কাজ শেষ। সকালে নাস্তা রাঁধছি 9টার আগে বন্ধুরা, আর বাজে এখন 10:30টারও বেশি। আর এই মাত্র নাস্তা খাওয়া ধরতাছি। তো দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, বাইরে থেকে ইয়ে আনছি। রাখো এটা।
এটা আমি খাবো।
করো। কাশ পেয়ে যেতে হবে হইব নি? হইব? দাঁড়াও, আমি দিতাছি মাইখা তোমারে। তো বন্ধুরা, কালকে খুদের ভাত রান্না করছিলাম অল্প, হ্যাঁ, আমি খাই নাই। তো কালকে সবাই ওরা অল্প অল্প করে খাইছে। তো অনেকদিন পর আবার আমাদের বাড়ি খুদের ভাত চলতাছে, প্রায় 1-1.5 মাস পরে কালকে খাইছে না খুদের ভাত? হয় এমনই ওই গো। তো বৃষ্টির মায়ের পাঠাইছি বাজারে, তো বৃষ্টির মায়ে আসলো, আমরা একসাথে বসবো।
এটা বলছিলাম, এই প্লাটটা আছিল ফজলুলের পোলার কাছে 55 টাকা কেজি।
ওই আলু ভর্তা। তো আজকে নাস্তা সকালে হলো আলু ভর্তা আর ডিম ভাজি, সাথে আছে শুটকির ভর্তা লাল মরিচের, আর হলো গিয়ে একটু মুরগির মাংস তরকারি।
মা।
হ্যাঁ, মা।
এগুলা কি খাওয়া শেষ?
হ্যাঁ।
আমার এগুলা দিয়ে
এখন তোমার কি আলু ভর্তা দেবে একটু?
হ্যাঁ।
নাও, নিয়ে আসো।
আমার এগুলা দিয়া দাও।
এটা তো তুমি বাইঙ্গা পরে তোমার হাতে পাবিন বউ।
দিয়ে দিবো।
এ না, এগুলা দিয়া খেলাম।
বক্সের মধ্যে নিয়ে।
খাবো।
ওই জায়গায় বসো, আমি পানি দিই। তো বন্ধুরা, ঘরে তো দেখতেই পাচ্ছেন নাস্তা পানি রান্না করতেছি, খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া করে পাশের বাড়ি একজন মারা গেছে, তো ওইখানে গেছিলাম, ওইখান থেকে দেখে আইসে এই যে তাড়াহুড়া করে রান্না শুরু করে দিয়েছি। 11টা, 11:30টারও বেশি বাজে, 11টা 40 মিনিট বাজে না জামাল ভাই?
40।
তো যাই হোক, এখন হাতাহাতি করে এই যে কাইটা নিতেছি, রান্না করবো। তো এটা হলো গিয়ে শাক, কয়েক পদের শাক দিয়ে, তারপর আলু বেগুন দিয়ে শুটকিটা রান্না করবো, না শুটকি দিয়ে। তো কয়েকদিন ধরে মাংস খেতে খেতে, হ্যাঁ?
বাগুন গাছের?
ও, কয়েকদিন ধরে মাছ মাংস খাইতে খাইতে একদম অতিরিক্ত ই লাগতাছে, তৃষ্ণা লাগতাছে। তো আজকে ভাবলাম যে একটা শুটকি যে কোনো কিছু করি, সব কিছু মিশাইয়া, আর একটা মাছের একটা তরকারি রান্না করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। গিয়ে আবার উপরে বো। তো বন্ধুরা, বাইজা গেছে 2টা 40। ছুটির দিন হলে যা হয়, একটু লেট করে ঘুম থেকে উঠলে সব কিছুই লেট হয়। আমার পাশের বাড়ি মারা গেছে একজন, সে আমাদের ওই ই লাগে, এক পক্ষে লাগে আন্টি, আরেক পক্ষে লাগে হলো গিয়ে, আরেক সম্পর্কে লাগে গিয়ে ভাবি। তো আমার বাসায় সে অনেকদিন কাজও করছে, তো দুই জায়গায় কাজ করছে। ওই বিল্ডিংয়ে থাকতে আমার কাজ করছিল, এরপর অনেকদিন গ্যাপ গেছিলো, তারপর আবার আমি এই বিল্ডিংয়ে আসার পর আমার বাসায় একটানা 3 বছর কাজ করছে। সে ভাবির আর কি হাজবেন্ড আজকে মারা গেছে। তো ওইখানে গিয়ে না হলো 40 মিনিটের মতো লেট করছে, সবার সাথে দেখা হয়েছে। আর মূলত আমি সবচেয়ে বড় কথা হলো কি, ঘর থেকে এমনি বেশি বাইর হই না। তো অনেকদিন পর বের হয়েছি, তো আবার মৌতাবাড়ি গেলে বোঝেন তো আত্মীয় স্বজন সবাই, ওই আমার হলো গিয়ে বড় মামির আমনা মামাতো বোন, তো ওই সম্পর্ক হইলো খালা, আর এন্দা আমার মেজো বোনের সম্পর্কে তাদের এই পাড়াপড়শি প্রতিবেশী আর কি জাল লাগে, তো ওই সম্পর্কে ভাবি, তো আমরা ভাবি ডাকি, খালা টালা ডাকি না। তো যাই হোক, বড় মামিরও আসছে, তো মামির বাপের বাড়ির লোকের আসছে, মামির বাপের বাড়ির লোক মানে এই নানির বাড়ির লোক মানে ওরও বাপের বাড়ির লোক সবাই আসছে। তো ওই জায়গায় কথাবার্তা বলতে বলতে একটু লেট হয়েছে। আইসা পাকঘরে যায় রান্না বান্না করতে একটু লেট হয়ে গেছে, তো এই জন্য আইসা গোসল করলাম, গোসল করে বের হয়ে আবার আমি তরকারি বসালাম। তো কী তরকারি আবারও আমি রান্না করতেছি, আর বাইরেও কী কী রান্না করেছি, তো চলেন কথা না বাড়িয়ে এগুলা শেয়ার করি, একটু দেখাই আপনাদের। কি পরিমাণ রৌদ্র যে উঠছে। আর এখন এই ব্রিজটা হইলো সবার চলাচলের রাস্তা, একটাই রাস্তা 300 ফুটে যাওয়ার, আর কোনো রাস্তা নাই। মেন রোডে তো কাইড়ে লইছে। আর যদি আমি এই মেন রোড দিয়ে হাঁটতে যাই, তাহলে আপনাদেরকে দেখাবো রাস্তা যে কীভাবে কাটতাছে। তো হাঁটতে যাই কিন্তু মোবাইল নিয়ে যাই না, সবচেয়ে বড় কথা হলো। তো এখানে এই যে আবার এসে বসাইছি মাংস, কারণ যদি ছেলেমেয়েরা এই তরকারিটা খাইতে না চায়, এই জন্য মাংসটা বসাইছি। এই যে রান্না করছি হলো গিয়ে ট্যাংরা মাছ দিয়ে টমেটো, আলু, এই বেগুন, কালা বেগুন দিয়ে একটা তরকারি। এই তরকারিটা কিন্তু খাইতে অনেকই মজা হয়। আর এখানে এই যে শুটকির তরকারি, এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি কিনা আমার মূলত খেয়াল নাই। তো এই শুটকির তরকারি, এটার মধ্যে হলো আলু, কালা বেগুন, তারপর হলো গিয়ে আলু পাতা, তা কলমি শাক, লাউ শাক, পুঁই শাক, সব কিছু দিয়ে এই ফেওয়া শুটকি দিয়ে রান্না করছি। এই তরকারিটা এত মজা খাইতে। আর আমি চুলার পারই যারে যারে দেওয়ার আমি বাটিতে বাটিতে দিয়ে দিছি। যেমন পাশের বাড়ি এই যে আক্তারের বউ, এই আমেনার মা, তারপরে আমার মেজো বোনের জামাই আসছে, আইসা বলতেছে, "ও অনেক মজার তরকারি।" তো বলছি যে নিয়ে যান। তো আমার বাগনি আসছে আবার, ওরা আবার অনেক পছন্দ করে এই তরকারিগুলো। আমি বলছি নিয়ে যান, তো দিয়ে দিচ্ছি যে আইসেন যখন নিয়ে যান, তো দিয়ে দিচ্ছি। আর এটাতে হলো গিয়ে ভাত।
তো কাশ্মীর বাবাই হলো গিয়ে নামাজ পড়ে অপেক্ষা করতেছে কখন ভাত দিব। তো যদিও এতটা খিদা নাই, এখনো বলে নাই, আমি আর কি বললাম। আমাদের নাস্তাই খাইছি আমরা প্রায় ওই 11টার কাছাকাছি, 10:30, 10:40-এ নাস্তা খাওয়া ধরছি। তো এই জন্য এত কোনো প্যারা নাই নাস্তা খাওয়ার, এই দুপুরে খাওয়ার আর কি। তো দেখি ডাক দিয়ে, কি গো নাস্তা এই দিমু, বাদ দিমু? হ্যাঁ, ভদ্রলোক খাইতেন না?
হ্যাঁ, শসা খাইছি, মিষ্টি খাইছি।
খাইতেন না?
পরে
শশা খাইছেন, মিষ্টি খাইছেন মানে?
দুইটা শসা খাইছি, দুইটা মিষ্টি খাইছি।
ওরে বাবা, দুইটা মিষ্টি করতে পাইলা?
দুইটা মিষ্টি আছে না টেবিলে?
ওর দেখ না খাওয়া ছিল
দুটোই।
এলাকা ভাত খাইতে না?
খামু সেটা ভালো।
হ্যাঁ আচ্ছা তাহলে ঠিক আছে। তো কাশ্মীর বাবা বলতেছে শশা খাইছে, মিষ্টি খাইছে, খাওয়ার প্রতি এত অনেক ইন্টারেস্ট নাই, তবে এই রাশেদ গোসল করতেছে, গোসল করে বের হইলে খাবে। তো যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শেয়ার করছি, শুরু করছি আর কি। নাস্তা পানি, সকালের কাজকর্ম সব কিছু আপনাদের সঙ্গে কম বেশি দেখাইছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, এখনও লাইক নিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন আর কমেন্ট করেন, জানাইন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আর আপনারা যদি যে কোনো ভিডিও দেখতে চান বলবেন, আমি শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে ওইভাবে। আর হলো গিয়ে যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন, পাশে আছেন আর কি আমার, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য রইল মন থেকে দোয়ার। যারা করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বৃষ্টির মা চলে গেছে অনেকক্ষণ আগে, সে এক জায়গায় যাবে, বলছে যদি না যাই লেট হয় যাইতে তাহলে আইসা খাইয়া যাবো, আর যদি লেট হয়ে যায় যদি যাই গিয়া তাহলে আইসা খাবো। তো যে এখন একটা দরকারি কাজে গেছে, তো সব কিছু কাজকর্ম শেষ করে গেছে। আর পাকঘরের কাজগুলো লাস্টে আমি করছি, এই জন্য আরও দেরি হয়েছে। কারণ হলো বৃষ্টির মা চলে গেছে, আমি সব গুছাই গেছে নিয়ে আসতে একটু সময় লেগে গেছে বেশি। তো ভালো থাকেন।